গাইস, আমাদের Free Fire বর্তমানে অনেক গান রয়েছে, এক একটা Free Fire গানের এক একটা অ্যাবিলিটি।
এসে
এত সব গান স্কিন এবং অ্যাবিলিটির মধ্যে সব থেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়?
টি
এক একজন প্লেয়ার এক এক ধরনের অ্যাবিলিটি ইউজ করতে পছন্দ করে।
এবং হই
আজকের এই ভিডিওতে খুঁজে বের করবো Free Fire থাকা সেরা 10টি গান স্কিন, যে স্কিনগুলো একটা থেকে একটা সেরা।
কিন সেরা যাক
চলো তাহলে শুরু করা যাক। নাম্বার 10 আসে Free Fire M41।
M
M41 হচ্ছে আমাদের Free Fire একটা লং রেঞ্জ গান। এই গানটি বেশিরভাগ সময় মিডিয়াম রেঞ্জে ইউজ হয় সব থেকে বেশি, তবে এটি একটি লং রেঞ্জের গান।
টি
M41 এর মধ্যে আমাদের Free Fire অনেকগুলো স্কিনই রয়েছে।
সে
নর্মালি সকল লং রেঞ্জ গানই ভালো ড্যামেজ দিয়ে থাকে।
কে
একটা সময় আমাদের Free Fire এই গানটি অনেক বেশি ইউজ হতো।
তো
M4 এর মধ্যে সবথেকে সেরা স্কিন যেটাকে ধরা হয়, স্ক্রিন উপর এখন যে গানটা দেখা যাচ্ছে এটা ওয়ান অফ the best গান M4 এর মধ্যে। এই গানটা এবিলিটি হইতেছে double rate of fire single damage.
দে
কিন্তু অনেক Free Fire প্লেয়ারকে দেখা যায় ইবু গানটা ইউজ করতে, কিন্তু ইবু গানটা এবিলিটি হচ্ছে double damage single rate of fire.
করতে Fire
কিন্তু ফ্রিতে দা এই গানটার মধ্যে double rate of fire single damage রয়েছে এবং ম্যাগাজিন। এই গানটা double rate of fire single damage থাকার ইবু গান আসার পরে এটি ওয়ান অফ the একটা বেস্ট গান।
মাইনাস কারণে
নাম্বার 9-এ যে গানটা আছে সেটা হচ্ছে আমাদের Free Fire থাকা AK-47।
9 আমাদের
আমাদের Free Fire AK-47 K one of the best গান হিসেবে বিবেচিত করা হয়। অন্য সব গানের মতো AK-47 এর আমাদের অনেকগুলো স্কিনই রয়েছে।
হই এসে
AK-47 এর মতো গান আলাদা আলাদা এবিলিটি যুক্ত গান দেখতে পাই।
পাই
AK-47 আমাদের গেমে অনেক বেশি ড্যামেজ দিয়ে থাকে, কিন্তু বর্তমানে দেখা যায় চিপযুক্ত গানের কারণে AK-47 এর তেমন কোনো ভ্যালু নাই।
কে তাই
তারপর আমাদের Free Fire একসময় AK-47 অনেক বেশি ইউজ হতো।
তো
AK-47 এর ম্যাক্সিমাম স্কিনগুলোতে ডাবল রেট অফ ফায়ার অথবা ডাবল ড্যামেজের স্কিন দেখা যায়। এ পর্যন্ত আমাদের Free Fire AK-47 এর দুইটা স্কিন রয়েছে, যে দুইটা স্কিন আমাদের Free Fire সব থেকে বেশি ব্যবহৃত হয়েছে।
যাই যে
একটা হচ্ছে Free Fire আসার সর্বপ্রথম ইভো গান ড্রাকো একে, এবং অন্যদিকে আরেকটা স্কিন হচ্ছে ড্রাগন।
এসে কে
আমাদের গেমে ড্রাগন একে এবিলিটি হচ্ছে double damage single rate of fire এবং ম্যাগাজিন মাইনাস।
একে fire মাইনাস
অন্যদিকে ড্রাকোকে এবিলিটি হচ্ছে double rate of fire single damage. Free Fire গেমে আমি এই দুইটা গানকে ইউজ করছি।
damage সি
অনেক প্লেয়ার দেখা যায় যে Free Fire ড্রাকো একে প্রেফার করে গেম খেলতে, কারণ এই গানটাতে double rate of fire single damage রয়েছে।
খেলতে
তবে আমার মতে ড্রাকো একের থেকে ড্রাগন একেটা সব থেকে সেরা।
সে
একের মধ্যে এমনিতে রিকোয়েল বেশি দেয়, ড্রাগন একে তো রয়েছে ডাবল ড্যামেজ, ড্রাগন একেতে তেমন বেশি রিকোয়েল দেয় না।
ড্যামেজ না
একের মধ্যে ইবু গানটাতে ডাবল রেট অফ ফায়ার থাকার কারণে এটাতে অনেক বেশি রিকোয়েল দেয়। একের মধ্যে দুইটা গানের মধ্যে সেরা স্কিন কোনটাকে ধরা হয়?
দেই
ইন my opinion Draco একের থেকে ড্রাগন একই সেরা, এই গানটা তেমন বেশি রিকল দেয় না।
হই না
নাম্বার 8 যে গানটা আছে Free Fire স্কার।
স্কার
বর্তমান সময় আমাদের গেমে সব থেকে বেশি ব্যবহৃত একটা গান। Free Fire গেমে এই গানটা ট্রিপল চিপ আসার পরে Free Fire প্লেয়াররা সবাই স্কারই ব্যবহার করে।
গান
স্কারের মধ্যে আমাদের Free Fire অনেক ধরনের স্কিন রয়েছে।
করে রয়েছে
স্কারের মধ্যে ইবু গান, ইনকিউবেটর গান, কুপিড স্কার এবং রয়েছে অনেক ভালো ভালো এবিলিটি যুক্ত গান।
কিন
স্কারের এত সব গান স্কিনের মধ্যে সব থেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়?
হই স্কার
একটা সময় ছিল আমাদের Free Fire কুপিড স্কারের মধ্যে ওয়ান অফ the সেরা স্কিন ছিল। তবে রাইট now Cupid স্কারকে আমাদের গেমে ওয়ান অফ the একটা বেস্ট স্কিন। Free Fire ইবু গান না আসা পর্যন্ত ওয়ান অফ the একটা বেস্ট গান ছিল এই কুপিড স্কার।
কিন
কুপিড স্কারের এবিলিটি হচ্ছে double rate of fire single damage এবং রেঞ্জ।
কাটটা
আর এই স্কারকে ম্যাক্সিমাম প্লেয়াররা ইউজ করে রেট অফ ফায়ারের কারণে।
মাইনাস
তবে স্কার একটু লং রেঞ্জে গেলে ড্যামেজ কম দিতে থাকে।
নেই
কুপিড স্কার দিয়ে হালকা ড্রাগ করলে হেড লাগানো যেত।
কে
তবে আমাদের গেমে থাকা কুপিড স্কারের রেঞ্জ কম হওয়ার কারণে বেশি লং রেঞ্জের এনিমিকে মারতে গেলে 10-8 করে ড্যামেজ দেয়।
কারণে
আমার কাছে কুপিড স্কার রয়েছে Free Fire ম্যাগলনের ইবু গানটাও।
এই
স্কারের মধ্যে যে ইবু গানটা রয়েছে এটা এবিলিটি হচ্ছে double rate of fire single damage এবং রিলোড স্পিড মাইনাস। আমাদের Free Fire এর মধ্যে স্কারের মধ্যে সবথেকে সেরা স্কিন এইটাকেই ধরা হয়। এটা যে মাইনাস এবিলিটি রয়েছে সেটা রিলোড স্পিড মাইনাস।
হই
অন্যদিকে কুপিড স্কারে কিন্তু রেঞ্জ মাইনাস। এখন রিলোড স্পিড মাইনাস হওয়ার কারণে দূরের এনিমিও কিন্তু ঠিকই পরিমাণ ড্যামেজ দেয়।
মাইনাস এবং টি
ইবু গানে রয়েছে এক্সট্রা এবিলিটি যেটা বেস্ট এবং হেলমেটে ইফেক্ট করে। বর্তমান সময় আমাদের গেম স্কারের মধ্যে সবথেকে সেরা স্কিন এটাকেই ধরা হয়।
হই।
নাম্বার 6 দেখার আগে ছোট্ট একটা অ্যাড্রেসে আজকের ভিডিওটি স্পন্সর করেছে জিটবিন 77। এর জন্য প্রথমে কমেন্টে দেওয়া পিন থেকে তোমাদের গেমটিকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর এরপর তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর তোমরা এখানে অনেক ধরনের গেম দেখতে পারবে যেগুলো খেলে তোমরা চাইলে অর্থ উপার্জন করতে পারবে। এবং এখানে পেয়ে যাবে প্রথম ডিপোজিটে 100% বোনাস। তাই অ্যাপটিকে ইনস্টল করুন, বিনামূল্যে বোনাস পেয়ে যান 587 টাকা পর্যন্ত। এখানে 71-এর উপরে গেম রয়েছে যেগুলো খেলে তোমরা চাইলে উপার্জন করতে পারবে। লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে। ওয়েল, নাম্বার 6 এ যে গানটা আছে Free Fire গ্রুজার। আমাদের Free Fire গ্রুজার মধ্যে অনেক ধরনের স্কিন রয়েছে। গ্রুজা আমার নিজের একটা ফেভারিট গান। এই গানটা সবথেকে পাওয়ারফুল থিং যেটা সেটা হচ্ছে এটা রিকোয়েল নেই। Free Fire one of the best গানের মধ্যে হচ্ছে গ্রুজা গান। ম্যাপের মধ্যে ইয়ারড্রপ এবং কিছু রেয়ার আইটেমের মধ্যে এই গানটা পাওয়া যায়। তবে আমাদের Free Fire গ্রুজা গানের মধ্যে সবথেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়? Free Fire উইন্টারল্যান্ডের এই গানটাও আমাদের গেমে ওয়ান অফ the একটা বেস্ট স্কিন গ্রুজার মধ্যে। আমাদের গেমে এই গানটা এবিলিটি হইতেছে double rate of fire single accuracy minus. এই এবিলিটি ছাড়াও গ্রুজার আরো অনেক ধরনের এবিলিটি যুক্ত গান স্কিনই রয়েছে, যেমন রয়েছে double damage, double rate of fire অথবা ডাবল অ্যাকুরেসি এমন স্কিনও রয়েছে। উইন্টারল্যান্ড গানটার মধ্যে একুরেসি মাইনাস হওয়ার কারণে এনিমির গায়ে গুলি লাগাতে অনেক সমস্যা হয়। গ্রুজার রুনস্টোন নামে এই গানটার মধ্যে এবিলিটি হচ্ছে double rate of single accuracy. গ্রুজার মধ্যে এই গানটা আমাদের ওয়ান অফ the best গানের মধ্যে পড়ে। ততক্ষণ পর্যন্ত এই গানটা সেরা ছিল যতক্ষণ পর্যন্ত না আমাদের গেমে ইবু গানটা আসছিল। গ্রুজার মধ্যে ইবু স্কিনটা আসার পর Free Fire সবথেকে পাওয়ারফুল গান হয়ে যায় এটা। কারণ ইবু গানটা তো রয়েছে double rate of fire single damage, যেটা আমাদের Free Fire পারফেক্ট একটা গ্রুজা গানে পরিণত করে। গ্রুজা গানের রেট অফ ফায়ার এবং একুরেসি এমনিতেই বেশি। এই গানটা দিয়ে অনেক দূরের এনিমিকে সহজে মারা যায়। যাদের কাছে গ্রুজার এই স্কিনটা আছে, এটা আমাদের গেমে ফ্রিতে দেওয়া একটা সেরা গান স্কিন। এটার মধ্যে রয়েছে ডাবল রেট অফ ফায়ার। তবে যদি সবথেকে সেরা স্কিনের কথা বলা হয় তাহলে ইবুটাই সেরা, যেখানে সই লেভেলে করতে পারলে এক্সট্রা এবিলিটিও পাওয়া যায়। নাম্বার 5 আছে Free Fire থাকা ফার্মাসের স্কিন। আমাদের Free Fire ফার্মাসের মধ্যে সবথেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়? ফার্মাস গানটাকে তেমন বেশি ইউজ করতে দেখা যায় না। ফার্মাস গান একটা সময় আমি অনেক বেশি ইউজ করতাম সিএস মোডের মধ্যে। এমন একটা গান ছিল যেটা হালকা একটু ড্রাগ করলে পুরোপুরি হেড লেগে যেত। ফার্মাস গানে এমনি তো রেট অফ ফায়ার অনেক বেশি থাকে। ফার্মাস গানের মধ্যে সবথেকে সেরা স্কিন এক সময় এইটাকে ধরা হতো। এটার মধ্যে তখন এবিলিটি ছিল ডাবল ড্যামেজ সিঙ্গেল রেঞ্জ। তবে রাইট now ইবু গানটাকে সবথেকে সেরা স্কিনের কাতারে রাখা হয়, because ইবু গানের এবিলিটি রয়েছে double damage single rate of fire. এটাতে এনিমির মাথায় একটু ড্রাগ করলে হেড লেগে যায়। এই গানটাকে আমি নিজে ইউজ করছি, আমি জানি যে এটা সেরা কিনা। তোমাদের কাছে ইবু ফার্মাসের স্কিনটা আছে কিনা কমেন্ট করে জানাতে পারো। ওকে, এরপর আসে আমাদের Free Fire রাইফেলের মধ্যে সেরা স্কিন। রাইফেলের মধ্যে আমাদের গেমে সবথেকে বেশি ব্যবহৃত এসকেএস, এসবিডি এবং উডপিকার। আমাদের গেমে এক সময় এসএটি অনেক ইউজ হতো, কিন্তু এবিলিটি কমে যাওয়ার পর এটা ইউজ হয় না। প্রথম আসি এসকেএস এ। এসকেএস এর মধ্যে সবথেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়? আমাদের Free Fire গেমে এসকেএস এর মধ্যে ভালো কোনো লেজেন্ডারি স্কিন নেই। তবে এসকেএস এর মধ্যে আমি যেটা ইউজ করি double rate of fire single magazine minus. Rafale এবং মারু ক্যারেক্টার একসাথে নিয়ে যদি এই গানটা ইউজ করো তখন এই গানটা ওভার পাওয়ার ভাবে কাজ করে। আমাদের গেমে one of the best skin হচ্ছে ডাবল রেট অফ ফায়ার SKS এর স্কিন। রাফাল এবং মারু ক্যারেক্টার নিয়ে ইউজ করতে পারো গানটাকে। এরপর আসে উডপিকার। তো উডপিকারের মধ্যে আমাদের Free Fire অনেকগুলো স্কিনই রয়েছে। রিসেন্টলি Free Fire উডপিকারের মধ্যে একটা ইবু গান অ্যাড করেছে। উডপিকারের এবিলিটি হচ্ছে double damage single rate of fire. যদিও ইবু গানটার মধ্যে সিমিলার এবিলিটি এর আগে থেকে রয়েছে, নতুন আসা ইবু গানটা দেখতে তেমন বেশি সুন্দর না, তবে এই গানটা আমার কাছে সবথেকে বেশি কমফোর্টেবল মনে হয় এবং গানটার এবিলিটি কিন্তু একটা সেরা ability, single accuracy plus damage. যেহেতু এটি একটি অটো রাইফেল গান না উডপিকার, সেহেতু উডপিকার আমাদের তেমন রেট অফ ফায়ার কাজে আসে না। উডপিকার গানগুলোতে একুরেসি এবং ড্যামেজ খুব ভালোভাবে কাজ করে। নাম্বার 3তে আসে Free Fire এসএমজি গান। এসএমজি গানগুলোর মধ্যে আমাদের Free Fire ইউএমপি সবথেকে বেশি ব্যবহৃত। ইউএমপি গানের মধ্যে আমাদের Free Fire অনেক ধরনের স্কিন রয়েছে, যেমন UMP double rate of fire, UMP Evo ইউএমপির মধ্যে ইনকিউবেটর স্কিন, ফ্রিতে দেওয়া ডাবল রেট অফ ফায়ার, যারা ইউএমপির মধ্যে ভালো ভালো স্কিন আমাদের Free Fire দিয়ে রেখেছে। তবে এত সব স্কিনের মধ্যে ইউএমপির মধ্যে সবথেকে সেরা স্কিন কোনটাকে ধরা?
সে
এক এক ধরনের ইউজের উপর ডিপেন্ড করে এক একটা স্কিন অনেক ধরনের আলাদা পারফরমেন্স দিয়ে থাকে।
হই
অনেকে ইউএমপিতে শুধু বডি শট মারতে পছন্দ করে, অনেকে আবার শুধু হেডশট মারতে পছন্দ করে।
অনেকে তবে করে
আমার মতে ইউএমপির মধ্যে যত বেস গান রয়েছে ওইগুলো সবথেকে সেরা মনে হয়। আমার কাছে ইউএমপির মধ্যে সবথেকে সেরা স্কিন এইটা কি মনে হয়।
হই
যদিও ইউএমপির মধ্যে আমার কাছে ইবু রয়েছে, ইনকিউবেটর রয়েছে, ফ্রিতে দেওয়া স্কিনগুলো রয়েছে।
হই
এই গানটা এবিলিটি হইতেছে ডাবল রেট অফ ফায়ার এবং সিঙ্গেল ম্যাগাজিন।
সে মাইনাস
বেসিক্যালি ইউএমপির আমি যতগুলো গান এর আগে ইউজ করি সবগুলো গানে অতিরিক্ত রিকোয়েল দিয়ে থাকে।
করছি কে
এই গানটা রিকোয়েল খুব কম দেয় এবং খুব রেট অফ ফায়ার।
ফায়ার
2021 সালে আসা ইউএমপির ইবু গানটা ইউজ করি, এই গানটা হাতে নিলে অনেক বেশি ভারী ভারী মনে হয়।
করছি
ইভেন এই গানটা রিকোয়েল বেশি, সেটা আমি ইউজ করি না।
হই
এরপর আসে ইউএমপির মধ্যে অন্য একটা সেরা স্কিন ইনকিউবেটর, এইটাও আমার কাছে আছে। এই গানটা রয়েছে double rate of fire single damage reload speed minus.
সে
এই গানটা তো অনেক বেশি অ্যাকুরেসি সমস্যা রয়েছে।
মাইনাস সে
আমার কাছে সিম্পলি কমফোর্টেবল যেটা মনে হয়েছে এই গান।
টা
তোমাদের মধ্যে কার কার কাছে এই গানটা আছে কমেন্ট করে জানাতে পারো। নাম্বার 2, এসএমজির মধ্যে MP5 অনেক বেশি গেমে ইউজ হয়।
2
একটা বিষয় আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, কেননা গানের এবিলিটি যেটা গেমে দিয়ে রাখছে ওইটাই সব থেকে সেরা স্কিন হয়ে যাবে এমন কিন্তু না।
চাই না
সব গানের ডাবল ড্যামেজ থাকলে যে গানটা সেরা যাবে এমন কিন্তু না, আবার সব গানে ডাবল রেট অফ ফায়ার থাকলে বা ডাবল একুরেসি থাকলে সেরা যাবে এমনও কিন্তু না।
না
আমাদের Free Fire এক একটা গানে আলাদা আলাদা এবিলিটি প্রয়োজন হয়।
হই
যেমন MP5 আমাদের গেমে একুরেসি তেমন বেশি সমস্যা করে না।
না
MP5 গানটা ড্যামেজ কম দেয় কিন্তু এটা রেট অফ ফায়ার অনেক বেশি। এটা রেট অফ ফায়ার ডাবল থাকলে আমাদের একুরেসি কোনো সমস্যা দেয় না।
বেশি
আমাদের Free Fire MP5 এর মধ্যে সবথেকে সেরা স্কিন কোনটাকে ধরা? আমাদের গেমে MP5 এর মধ্যে ডাবল রেট অফ ফায়ার যে গানগুলো রয়েছে ওই গানগুলোকে সবথেকে সেরা হিসেবে ধরা হয়ে থাকে।
হই
আর MP5 গানটা আমাদের গেমে রেট অফ ফায়ারে কোনো প্রবলেম করে না।
কিছুদিন আসার আগে ক্যান্ডি বানি এই গানটা আমাদের গেমের মধ্যে একটা সেরা স্কিনের মধ্যে পড়ে। এছাড়া আরেকটা গান আছে মিস্টার নুট ট্রেকার, যে গানটাতে রয়েছে double rate of fire single accuracy এবং রয়েছে ইবো গান।
C
ইবো গানটা তো হচ্ছে double damage single rate of fire. তবে বর্তমান সময় আমি ইবো গানটা ইউজ করতেছি, এমনটা না যে ইবো গানটা সেরা।
সি
MP5 এর রেট অফ ফায়ার এমনিতেই বেশি। MP5 এ ইবো গানের এবিলিটি হচ্ছে double damage single rate of fire. আমি যখন এটা ইউজ করি আমার কাছে এটা বেস্ট মনে হয়।
ফায়ার
তবে MP5 এর মধ্যে যে কোনো রেট অফ ফায়ার যুক্ত গানই সেরা হয়ে থাকে।
হই ওকে
নাম্বার 1 আসে MP40।
টি
এসএমজির মধ্যে সবথেকে পপুলার একটা গান MP40। এই গানটি Free Fire জন্ম থেকে একটি পপুলার গান।
টি
কম বেশি Free Fire সকল প্লেয়ার এই গানটাকে ইউজ করতে পছন্দ করে।
গান করে
এটি একমাত্র গান Free Fire যেখানে সিমিলার এবিলিটি যুক্ত অনেকগুলো গান স্কিন দিয়ে রেখেছে।
এসে
MP40 মধ্যে এত সব সিমিলার গান স্কিন রয়েছে, কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না এটা বোঝাই যায়।
কোনটা
তবে Free Fire প্লেয়ারদের রিভিউ যে Free Fire থাকা আমাদের কোবরা MP40, MP40-র মধ্যে একটা ইভো গান হচ্ছে কোবরা MP40, যেখানে double damage single rate of fire রয়েছে।
না দিকেই
এই গানটা বিশেষত হইতেছে এটা অ্যাকুরেসি অনেক বেশি। আবার এমন অনেক Free Fire প্লেয়ার আছে নতুন আসে ইভো গানটাকে ইউজ করে।
টি করে
নতুন আসে ইভো গানটা যদি অ্যাকুরেসি কন্ট্রোল করতে পারে তাহলে এটা ওয়ান অফ the best. এই গানটা অ্যাকুরেসি এবং গুলি কন্ট্রোলই রাখা যায়, মাত্র 2-3 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ গুলি বের হয়ে যায়।
গান না
তবে আমার মতে যদি কেউ বডি শট এবং হেডশট দিয়েও খেলতে চায় তাহলে বর্তমান সময় থাকা আমাদের Free Fire cobra MP40 সেরা।
যাই চাই
তবে তোমাদের কাছে MP40-র মধ্যে সবথেকে সেরা স্কিন কোনটা মনে হয়? কোবরা নাকি MP40-র মধ্যে অন্য কোনো স্কিন?
হই
আর সেটা তোমরা কমেন্ট করে জানাও।